নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, যারা যারা জিম করে বডি তৈরি করতে চান আর যাদের বডি হচ্ছে না তাদের জন্য এই ভিডিওটা। আর প্রথমে বলছি, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখেন, আমরা যে জিম করে বডি বানাতে চাই, অনেকে আছে বডি বানাতে গিয়ে বডিটা আরও নষ্ট করে ফেলে। তো আসলে নষ্ট কেন হয়? আমাদের কিন্তু জিম করার ফলে বডিটা ক্ষয় হয়, আর ভুলভাল ব্যায়াম করার ফলে কিন্তু আমাদের বডিটা নষ্ট হয়, লাস্টে কিন্তু আমরা ডিপ্রেশনে ভুগি। তো বন্ধুরা দেখেন, সঠিক নিয়মে ব্যায়াম করে যারা বডি বিল্ডাররা সঠিক মাপে ব্যায়াম করে কিন্তু অনেক সুন্দর পারফেক্ট বডি তৈরি করেছে। ওই রকম বডি যদি আপনিও তৈরি করতে চান তাহলে কিন্তু এই সায়েন্স অনুযায়ী আপনাকে ব্যায়াম করতে হবে। তো বন্ধুরা দেখেন, আমরা কিন্তু প্রতিদিন ব্যায়াম করি, ঠিক আছে। ব্যায়াম করার পরে আগে কিন্তু আমরা ওয়ার্ম আপটা করি না। আমাদের ব্যায়াম করার আগে কিন্তু ওয়ার্ম আপটা খুবই, এই ওয়ার্ম আপটা না করলে কিন্তু আপনার শরীরটা যে কোনো মুহূর্তে কিন্তু ইনজুরি হয়ে যেতে পারে, লাস্টে কিন্তু বডি আপনার হবেই না। তো বন্ধুরা দেখেন, ওয়ার্ম আপটা করবেন। আরেকটা জিনিস দেখেন, আমরা কিন্তু প্রতিদিন পুশ আপ লাগাই। এই প্রতিদিন পুশ আপ লাগানোর ফলে কিন্তু আমাদের মাসুলে আরও ক্ষতি হয়। তো আমরা পুশ আপ লাগাবো কোন দিন? যেদিন আমাদের চেস্টে চেস্টের ব্যায়াম করব সেদিন কিন্তু আমরা পুশ আপ লাগাবো। তারপরে কিন্তু আমাদের আর পুশ আপ লাগানোর দরকার নাই। তো খাওয়া দাওয়া, তো দেখেন আমরা কিন্তু খাওয়া দাওয়া করি অনিয়মে। অনিয়মে এক থাল ভাত খেলেই কিন্তু হবে না। বন্ধুরা দেখেন, সিস্টেম অনুযায়ী খেতে হবে। আপনি যখন জিম করবেন তখন কিন্তু আপনাকে ভালো ভালো খাবার খেতে হবে, হাই প্রোটিনযুক্ত খেতে হবে এবং জিম করার আধা ঘন্টার ভিতরেই কিন্তু আপনাকে অবশ্যই হাই প্রোটিন ইনপুট করতে হবে আপনার শরীরের ভিতরে, নাহলে কিন্তু মাসলগুলো আবার পুনরায় ড্যামেজ হয়ে যাবে। আর আমরা সপ্তাহে কিন্তু একবার হলেও আমরা ডেডলিফট করব, মানে খুব একটু ভারী ওজন উঠাবো। তো বন্ধুরা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, নমস্কার সবাইকে।